আপনারা নিশ্চয়ই অনেক পুণ্য করেছেন আগের জন্মে আর এই জন্মে। সেই সব পুণ্যের জন্য প্রভু এতক্ষণ আপনাদের দর্শন দিচ্ছে। সবাই প্রভুর বড় বড় চোখগুলো দেখতে পাচ্ছেন আর ঠোঁটটা দেখতে পাচ্ছেন? তাহলে একবার বলুন joy jagannath.
7 তারিখ আজকে পবিত্র রথযাত্রার অনুষ্ঠান এবং সেই কারণের জন্য আজকে আমরা চলে এসেছি ISKON মন্দিরে। এটা হচ্ছে অ্যালবার্ট স্ট্রিটে। প্রথমে শুনলাম সকালের দিকে হবে কিনা, তো জানলাম সকালে নয়, আজকে রথযাত্রা বিকেলের টাইমে হবে। তা অ্যাপ্রক্সিমেটলি 3:30 থেকে 4টের মধ্যে ISKON মন্দিরের সামনে থেকে এই রথযাত্রার অনুষ্ঠানটি শুরু হয়।
রথযাত্রা হল ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং অন্যান্য পূর্ব ভারতীয় রাজ্যে পালিত হওয়া একটি বার্ষিক হিন্দু উৎসব। উৎসবটি হিন্দু দেবতা জগন্নাথ, যিনি কিনা বিষ্ণুর অবতার, এবং তার ভাই বোন অর্থাৎ বলরাম এবং সুভদ্রার সাথে যুক্ত।
মাননীয় মুখ্যমন্ত্রী এসে এখানে রথযাত্রার উদ্বোধন করেছিলেন। তারপর আমরা যখন এলাম তখন পুলিশের কাছে জানতে পারলাম যে রথ অলরেডি চলে গেছে, কিন্তু সেটা নাকি বেশিক্ষণও যায়নি, আধা ঘন্টা মতো গেছে। তো আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মিন্টো পার্ক দিয়ে যখনই ঢুকলাম তখন দেখলাম রথ ওখানে দাঁড়িয়ে আছে, প্রচুর ভিড়, গাড়ি আটকানো হয়েছে, সমস্ত কিছু।
আজ রথযাত্রা একটি বিশ্বব্যাপী উৎসব এবং বিশ্বব্যাপী 106টিরও বেশি শহরে এটি উদযাপিত হয়ে থাকে। এটি এখন আর কোনো অঞ্চল বা সংস্কৃতিতে সীমাবদ্ধ নেই। কলকাতার সবথেকে পুরনো রথযাত্রাটি হল সাবর্ণ রায়চৌধুরী পরিবারের। 1719 সালে কৃষ্ণদেব রায়চৌধুরীর দ্বারা প্রবর্তিত হয়। কলকাতার রথযাত্রার মানচিত্রে সর্বশেষ এবং সবচেয়ে বড় সংযোজন হল 1972 সালে অ্যালবার্ট রোডে অবস্থিত International Society for Krishna Conscience অর্থাৎ iskon mandir দ্বারা।
একদম নড়ছেন না, আটকে আছেন। হ্যাঁ, এই জন্য আপনারা নিশ্চয়ই অনেক পুণ্য করেছেন আগের জন্মে আর এই জন্মে। সেই সব পুণ্যের জন্য প্রভু এতক্ষণ আপনাদের দর্শন দিচ্ছে। সবাই প্রভুর বড় বড় চোখগুলো দেখতে পাচ্ছেন আর ঠোঁটটা দেখতে পাচ্ছেন? তাহলে একবার বলুন joy jagannath. আর একটু জোরে বলুন joy jagannath. স্বামী কি, স্বামী কি।
আজকে সম্ভবত ভগবানও চাইছিল যে আমরা শ্যুট করি, সেই কারণের জন্য আমরা প্রথমে যখন ISKON মন্দিরে যাই, মন্দির থেকে তখন অলরেডি রথ বেরিয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও কিছু দূর এগিয়ে পুলিশের কাছে জিজ্ঞাসা করলাম, তো পুলিশ বললো যে এতক্ষণে মোটামুটি মিন্টো পার্ক ক্রস করে যাবে। তো মিন্টো পার্কের এইদিকে হাঁটতে হাঁটতে এসেই দেখলাম রথ ওখানেই দাঁড়িয়ে আছে। তো রথের কিছু একটা মেশিনারি পার্টসে কোনো প্রবলেম হয়েছে সেই কারণের জন্য। তো আমাদের সৌভাগ্য যে আমরা রথের ভিডিওটা শ্যুট করতে পারলাম।
কলকাতার ISKON মন্দিরে উদযাপিত এই রথযাত্রার অনুষ্ঠানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ অংশগ্রহণ করতে পারে। স্থানীয় এবং অন্যান্য রাজ্যের ভারতীয়দের সাথে এই মিছিলে অংশগ্রহণ করেন হাজার হাজার বিদেশি মানুষ। প্রায় 3 শতাব্দী ধরে কলকাতায় এই রথযাত্রার অনুষ্ঠান পালিত হয়ে আসছে। রথযাত্রার উপর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটি অদ্ভুত সুন্দর কবিতা রচনা করেছিলেন, যেটি এই রথযাত্রা অনুষ্ঠানের জনপ্রিয়তার সাক্ষ্য দেয়। কবিতাটি ঠিক এরকম: রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় রাস্তায় করি প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। কলকাতার রথযাত্রার সময় এই ISKON মন্দির থেকে যাত্রা শুরু হয়। তারপর পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের পিছনে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পার্ক করার আগে রথগুলি Minto Park, Sarat Bose road, Hazra road এবং হাজরা ক্রসিং হয়ে জওহরলাল নেহেরু রোড ধরে টানা হয় এবং 7 দিন পরে রথগুলি উল্টো যাত্রা শুরু করে, যাকে আমরা বলি উল্টো রথ।
অ্যালবার্ট স্ট্রিটের ISKON মন্দির থেকে যে রথযাত্রাটি হয় এই পুণ্যতিথিতে, এটি মূলত এই ISKON মন্দির থেকে ছেড়ে মিন্টো পার্ক হয়ে তারপর ওখান থেকে হাজরা ক্রস করে রাসবিহারী হয়ে ওখান থেকে যায় হচ্ছে দেশপ্রিয় পার্ক এবং সাউথ কলকাতা ঘুরে এটি আবার ফিরে আসে সেন্ট্রাল কলকাতায় এই ISKON মন্দিরে। প্রত্যেক বছর এইভাবেই জগন্নাথ দেবের পরিক্রমণ হয়ে থাকে।
কলকাতার ইসকনের রথযাত্রা ছাড়াও বাংলার আরও বেশ কিছু ঐতিহ্যশালী রথযাত্রার অনুষ্ঠান কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। যেমন শ্রীরামপুরের মহেশের রথযাত্রা 14 শতকে শুরু হয়েছিল এবং যা পুরীর পরে সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রাচীন বলে মনে করা হয়। এছাড়াও বাংলার চারিদিকে যেমন গুপ্তিপাড়া, মহিষাদল এবং মায়াপুরের রথযাত্রাও বিখ্যাত। এছাড়া কলকাতার খিদিরপুরে আরও একটি জগন্নাথ দেব মন্দির আছে, সেখানেও রথের দিন রথ নিয়ে যাওয়া হয়। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই মিলে আরও একবার joy jagannath.